আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। দেশে যারা আছেন তাদের কাছে ঈদ উৎসব হলেও প্রবাসীদের কাছে ঈদ নীরব কান্না। কেন প্রবাসীদের কাছে ঈদটা নীরব কান্না? কারণ ঈদটা উৎসব হওয়ার কথা ছিল। আর উৎসবের অনেকগুলো আনুষঙ্গিক বিষয় থাকে। পবিত্র ঈদুল আজহায় গরু কেনা থেকে শুরু করে আম পবিত্র ঈদের নামাজে যাওয়া, নামাজ শেষে কোলাকুলি করা, আ মুরব্বিদের কবরস্থানে জিয়ারত করা, পরবর্তীতে গরু কাটা, আম মাংস বন্টন করা, পরবর্তী আত্মীয়স্বজনের বাসায় দেখা করা। এই যে পুরো প্যাকেজটা বা সন্ধ্যার সময় বন্ধুদের সাথে বাজার আড্ডা দেওয়া, পরের দিন ক্রিকেট খেলা। এই যে পুরো প্যাকেজটা থাকার কারণে ঈদটা দেশে যারা আছেন তাদের কাছে আনন্দ, কিন্তু প্রবাসীদের কাছে নীরব কান্না। নীরব কান্না এজন্য বলছি, কারণ এই বিষয়টি সে ঈদের দিন স্মরণ করে যে গত বছর আমি এই, এই কাজগুলো করেছি আর এই ঈদের দিন আমাকে এই অবস্থায় সম্মুখীন হতে হয়েছে। যখন মা কল দেয়, "বাবা কেমন আছিস? নামাজে গিয়েছিস?" দেখা যায় সে হয়তোবা নামাজে যেতে পারে নাই। বিশেষ করে ইউরোপে যারা থাকেন, ইউরোপের অনেক দেশে মসজিদ নেই এবং অনেক দেশে ঈদগাহ, অনেক ঈদগাহ না, যেখানে নামাজ হয় সেটা অনেক দূরে। অনেকের ক্ষেত্রে দেখা যায় তারা চাকরির কারণে ছুটি পান নাই। সো যখন মা বলেন, "বাবা নামাজে গিয়েছিস?" তখন অপ্রিয় হলেও মিথ্যা কথা বলতে হয় অনেককে যে আমি নামাজে গিয়েছি। তখন যে তার বোবা কান্না, সেটি আসলে সে ব্যতীত কেউ শোনে না। যখন তাকে বলা হয়, "বাবা ভালো আছিস?" তখন হয়তোবা তিনি বলেন যে, "আলহামদুলিল্লাহ মা, ভালো আছি।" আসলে বিষয়টা সত্য না। তিনি ভালো নেই। কারণ তিনি তখন স্মৃতিচারণ করেন যে মাকে যাই সালাম করব, সকালে মায়ের হাতে সেমাই খেয়ে আম নামাজে যাব, ঈদের নামাজে এসে মাকে সালাম করব। এই যে বিষয়টা তাকে অনেক বেশি তাড় দেয়। সে তখন তার দাদার সাথে দেখা করা বা তার ছোট ভাই আত্মীয়স্বজনকে সালামি দেওয়া বা তাদের থেকে সালামি নেওয়া। এই যে বিষয়গুলোর কারণে ঈদটা আমাদের দেশে উৎসব। কিন্তু ইউরোপে বা পৃথিবীর অন্যান্য দেশে প্রবাসে এই উৎসবটা আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় না। মিডল ইস্টে যারা আছেন তারা ঈদের দিন ছুটি পান বা ঈদের যে ফেস্টিভ মুডটা থাকে সেটি পান। কিন্তু তারা যে হাড় ভাঙা পরিশ্রম করেন, তাদের যে তিলে, তিলে কষ্টের টাকা আ দেশের মানুষের জন্য পাঠান, তাদের সুখের জন্য। নিজে তো সেই সুখটা পান না। সো নিজের সেই সুখ বিসর্জন দিয়ে দেশের মানুষের জন্য চেষ্টা করে যান।
সো এইজন্য আপনারা যারা দেশে আছেন, প্রবাসে যারা আছেন তাদের জন্য সবসময় দোয়া করবেন। কারণ তাদের যে বোবা কান্না, নীরব কান্না, অব্যক্ত যন্ত্রণা সেটি আসলে কেউ দেখে না, দেখার সুযোগও নেই। সো কেউ যদি না কেউ এই প্রবাসে না আসেন কখনো ফিল করতে পারবেন না। এজন্য প্রবাসীদের জন্য আপনারা সবসময় দোয়া করবেন, কারণ এই মানুষগুলো যদি ভালো থাকে, আমাদের দেশ ভালো থাকবে, আমাদের যে দেশে যে পরিবারগুলো আছে তারা ভালো থাকবে। সো বাট এর মধ্যেও যে বিভিন্ন কমিউনিটির মাধ্যমে অনেক প্রবাসী যুক্ত হয়ে ঈদের আনন্দটা ভাগাভাগি করার চেষ্টা করেন। কিন্তু সত্যি কথা কি, মা-বাবা, ভাই-বোন, আত্মীয়স্বজনের সাথে ঈদ করা আর বন্ধু-বান্ধব বা রিলেটিভ অন্য কারোর সাথে সাময়িক সময়ের জন্য সময় স্পেন্ড করা কখনো একই বিষয় হয় না, হতে পারে না। সো এজন্য আসলে আপনি চাইলে বাংলাদেশে ঈদের যে আনন্দ সেটি প্রবাসে সেটা পাবেন কখনো এটা ভাবতে পারবেন না। সো এজন্য যারা দেশে আছেন, জীবনটাকে, ঈদটাকে উপভোগ করেন, পরিবারকে সময় দিন, ভালো লাগবে। কখনো যদি বিদেশে চলে আসেন তখন এত বেশি মিস করবেন, চাইলে সেখানে কামব্যাক করার সুযোগ নেই। বাট এটা ট্রু যে ঈদ আমাদের জীবনে, সবার জীবনে যেন মঙ্গল আনুক। পবিত্র কোরবানির ঈদ যেন শুধুমাত্র পশু জবাই নয়, মনের পশুত্বের দমন যেন হয় এই কোরবানির ঈদ। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।